সুখবর চাষি ভাইদের জন্য, কবে খরিফ মৌসুমের টাকা দেবে তা এই ভিডিওর মাধ্যমে স্পষ্ট জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। খরিফ মৌসুমের টাকা 2025 সালে কত দেবে তা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো বন্ধুরা, আমন ধান রোপণ শুরু হলে কৃষক বন্ধুর প্রকল্পের টাকা অমিল। তো আমন ধান রোপণের কাজ জোর কদমে চলছে চাষলের দুই ফসলীয় জমিগুলিতে। তো মাঠে ট্রাক্টর দিয়ে জমি চাষ, আবার কোথাও ধানের চারা রোপণ করছেন কৃষকরা। এখনো মিলছে না কৃষক বন্ধু খরিফ মৌসুমের টাকা, তা স্পষ্ট বার্তা আপনাদের এই ভিডিওর মধ্যে পাবেন। কোনো এক সংবাদ মাধ্যমের খবর, আমন ধান রোপণের কাজ জোর কদমে চলছে চাষলের দুই ফসলী জমিগুলিতে। মাঠে ট্রাক্টর দিয়ে জমি চাষ, আবার কোথাও ধানের চারা রোপণ করছেন কৃষকরা। কিন্তু এখনো কৃষক বন্ধু প্রকল্পের টাকা না মেলায় বিপাকে পড়ছেন বহু চাষি। সার কেনা থেকে শুরু করে শ্রমিকদের মজুরি দেওয়ার মতো জরুরি খরচ জোগাতে সমস্যায় পড়ছেন তারা। এলাকায় চাষিদের কথা, প্রতি বছর এ সময়ের আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেত। চাষের শুরুতে টাকা পেলে আর্থিক সহায়তা হতো, কিন্তু এবছর চাষবাসের কাজ শুরু হলেও এখনও কেউ টাকা পাননি। ফলে অনেকেরই ধার দেনা করে চাষের কাজ চালাচ্ছে বলে দাবি। চাঁচল ১ নং ব্লকের সহ কৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যে চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ঢোকা শুরু হবে বলে কোনো এক সূত্রে খবর পাওয়া যাচ্ছে। কলিগ্রামের মুর্শিদ আলম বলেন, প্রতি বছর এ সময়ের মধ্যে কৃষক বন্ধুর টাকা পেয়ে যায়, এবার এখনো পাইনি। জমি চাষ তো থেমে থাকতে পারে না, তাই টাকা ধার করে সার, ট্রাক্টর খরচ ও চারা কিনতে হচ্ছে কৃষিদের। সারের দাম অনেক বেড়েছে, আবার শ্রমিকদের মজুরি দিতে হচ্ছে। এ সময় যদি কৃষক বন্ধুর টাকা পেতাম অনেকটা আর্থিক সহায়তা হতো। কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে, চাঁচল ১ নং ব্লকের প্রায় 50,000 উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান। জমির পরিমাণ অনুযায়ী কেউ 5, কেউ 3 ও কেউ আবার সর্বনিম্ন 2000 টাকা পান। এবার প্রায় 17.5 কোটি টাকা চাঁচলের চাষিরা পাবেন। প্রত্যেকরা যাতে প্রকল্পের টাকা পান সেজন্য চাষিদের নথি ও ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হয়। সেই কারণে টাকা পাঠাতে কিছুটা সময় লাগে বলে কৃষি দপ্তরের সূত্রে জানা গিয়েছে। তো বন্ধুরা, স্পষ্ট বার্তা আপনারা পেলেন কবে কৃষকদের টাকা দিবে। জুলাই পরের সপ্তাহে কৃষকদের টাকা মিলতে পারে ব্যাংক অ্যাকাউন্টে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই করবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলে সবার আগে খবর পাওয়ার জন্য। ধন্যবাদ।